আজকে আপনাদেরকে সয়াবিনের মোমো বানিয়ে দেখাবো। খেতে খুব টেস্টি হয়, খুব সুন্দর হয়। এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন। ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটা পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি প্রথমে সয়াবিন নিয়ে নিয়েছি, তারপরে গরম জল দিয়ে ভিজিয়ে দিলাম। তারপর আর একটি বাটি নিয়ে নিয়েছি, সেখানে আমি 150 মতো ময়দা নিয়ে নিলাম। ময়দাতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর ময়দা আর লবণ হাতে করে ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প করে জল দেব আর ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দেব আর মাখিয়ে নেব। মোমো বানানোর ময়দা মাখার কাছেই সুন্দর হয়, যেমনভাবে মাখবেন মোমো তেমন নরম সফট হবে। দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেল। আমি এবার তেল ওপর থেকে খানিক দিয়ে দিলাম, দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এখানে একটি বাটি আমি চাপা দিয়ে রেখে দেবো ময়দাটা। এদিকে আমি দেখুন পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, অল্প পরিমাণ ধনেপাতা, কিছু কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজের কলি ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে মিক্সি জার নিয়ে নিলাম। সোয়াবিনগুলো হাতে করে চেপে চেপে মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। দেখুন তারপরে আমি এটা পেস্ট করে নিলাম। খুব মিহি করে পেস্ট করা যাবে না, দেখুন এইভাবে আমি পেস্ট করে নিয়েছি, দানা দানা থেকে গেছে। তারপরে আমি গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিলাম, সেখানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম, এই 2 চামচ মতো। তারপরে তেলের মধ্যে আদা রসুন যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। বেশি ভাজবো না, 2 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাও আমি বেশিক্ষণ ভাজবো না, 2 মিনিট মতো খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি কুচনো লঙ্কাটা দিয়ে দেব, ওটাও আমি বেশিক্ষণ নাড়বো না, 1 মিনিট মতো দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে যে সোয়াবিনটা পেস্ট করে রেখেছিলাম, সোয়াবিনটা কড়াইয়ের মধ্যে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব বা ভালো করে কষিয়ে নেব। তারপরে ধনেপাতা, পেঁয়াজ কলি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচ মতো সয়া সস দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে টেস্টের জন্য অল্প সামান্য চিনি দিয়ে দেব। তারপর 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার পুর। আর যে থালায় করে আমি ভাপে বসাবো সেই থালাটায় আমি সাদা তেল মাখিয়ে নেব। দেখুন আমি খুব ভালো করে সাদা তেল মাখিয়ে নিলাম। তারপরে ময়দাটা মেখে রেখেছিলাম, এবার খুলে নিলাম। তারপর হাতে করে খুব ভালো করে আমি আবারও মেখে নিলাম। এবারে আমি যে লুচির লই করি সেইভাবে আমি ছোট ছোট করে লই কেটে নেব। লুচির থেকে একটু ছোট করে কাটতে হবে। দেখুন আমি হাতে করে লইগুলো কেটে নিচ্ছি।
সব লইগুলো আমার কাটা হয়ে গেল। আমি সামান্য সাদা তেল নিয়ে উপরে মাখিয়ে দিলাম। তেলটা মাখিয়ে রাখলে পরে একটার গায়ে একটা লাগবে না। এদিকে আমার রেডি হয়ে গেছে পুরটা। এরপরে আমি একটা চাকতা বেলনা নিয়ে নিয়েছি। এবার লইগুলো নিয়ে আমি একটা একটা করে বেলে নেব। দেখুন আমি একটা নিয়ে নিয়েছি, আপনাদেরকে বেলে দেখাচ্ছি। ওটা আমি বেলে নিচ্ছি। এইভাবে বেলে নিতে হবে। দেখুন এইভাবে আমি বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে এবার আমি হাতের তালুর মধ্যে তুলে নিলাম। এরপর আমি চামচে করে এক চামচ মতো পুর দিয়ে দেব। তারপরে আমি এইভাবে ধরে যেভাবে বেনুনি পাকায় বা যেভাবে শাড়ির কুচি করা হয় সেইভাবে আমি ধরে এটাকে কুচিয়ে কুচিয়ে নেব। দেখুন এইভাবে বানাচ্ছি, আপনারা দেখতেও পাচ্ছেন। এবার দুটো মুখ ধরে একসাথে আমি চেপে দেব। মোমো অনেক রকমভাবেই বানানো যায়, কিন্তু আমি এইভাবে বানালাম। দেখুন আমার যে সকল পুরনো বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর নতুন যে সকল বন্ধুরা আছে তাদেরকে আমি বলছি আমার এই ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আরও একটা মোমো আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন এই যে এটা লুচির মতো করে বেলে নিলাম। তারপরে এবারে পুর দিয়ে দেব। এটাই 2 চামচ মতো দিয়ে দিলাম পুরটা। এর ভিতরে যত পুর দেবেন বেশি করে ততই খেতে সুন্দর লাগবে বা টেস্ট হবে। দেখুন হাতে করে যেভাবে শাড়ির কুচি করে সেইভাবে ধরে আমি কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখেন, খেতেও খুব সুন্দর লাগে, খুব টেস্টি লাগে, খুব মুখরোচক খাবার মোমোটা। আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে খেতে। দেখুন আমি হাতে করে ধরে ধরে কুচির মতো করে এবার দুটো মুখ আমি একসাথে জুড়ে দেব। অনেকটা বেশি ভরা হয়ে গেছে তো সেই কারণের জন্য এটা একটু ইয়ে হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, অসুবিধা হচ্ছে। দেখুন বন্ধুরা এইভাবে কুচিগুলো ছেড়ে যাচ্ছে। এবার দিয়ে একসাথে মুখটা এইভাবে জুড়ে দেবেন। দেখুন একসাথে মুখটা আমি চেপে চেপে দিলাম এইভাবে। মোমো নানান রকম ডিজাইনের বানানো যায়, আপনারা যেভাবে খুশি যেভাবে ইচ্ছা আপনারা ডিজাইন দিতে পারেন।
দেখুন, এভাবে মুখটা আমি জুড়ে দিলাম। মুখটা খুব ভালোভাবে জুড়ে দিতে হবে, তা না হলে খুলে যাওয়ার ভয় থাকে। বন্ধুরা, এইভাবে বানিয়ে বাড়িতে একবার খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তারপরে আমি গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। কড়াইয়ের ওপরে আমি ওই মোমোর থালাটা দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য আমি ঢেকে রাখলাম। মোমো বেশিক্ষণ লাগে না সময়। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন মোমো আমার রেডি হয়ে গেছে। মোমো বানানো কোনো ঝামেলাই নাই, খুব সহজে 10 মিনিটে বানানো হয়ে যায়। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।